নমস্কার বন্ধুরা, বাসন্তিকা কুকিং চ্যানেলে সকল স্বাগত। আমি জল খাবার খাচ্ছি। জল খাবার দিচ্ছে, কালকে ওরা ছিল না, ভাত টাত সব রান্না করেছিল, সেগুলো রয়ে যেত। সেগুলো শাক দিয়ে সব কিছু দিয়ে করে দিয়েছে, সুন্দর লাগছে খেতে, এগুলো খাবো। হ্যাঁ, তো যাই হোক, এই সকালেটা জলখাবার কাজে যাবো। তো যাই হোক,
কালকে প্রসাদ খেয়েছো কি বললা?
কালকে শিবসঙ্গের প্রসাদ খেয়েছে, অনেক প্রসাদ খেয়েছে, প্রচুর প্রসাদ লোক ঘরের ভেতরে বাইরেতে তো খাইয়েছে লাই করে বসিয়ে, আবার বাইরে এনে অনেক প্রসাদ বিলি খায়নি। তা এখন আমি সকালবেলায় গাড়ি চার্জে বসালাম, বসিয়ে এসে আসলাম, দিয়ে মুখ টুক ধুয়ে বসেছি রোদে, দেখছি। যাই হোক, ওই যে আমাদের আপনাদের তো প্রয়াগের মেলা হচ্ছে, ওটা খুব ভালো লাগছে দেখে। যাই হোক, ওটা আপনারা কে কে স্নান করেছেন বলবেন একটুখানি। আর ছবি পাঠালে পাঠাবেন, দেখবো কেমন লাগে। তো আমাদের তো সে ভাগ্য হয়নি, কেন ওখানে যেতে।
কাটা কাটা দেখে খাও।
এই যে তা ওখান থেকে তরকারি মরকারি নিয়ে এসছে, মাছ নিয়ে এসছে, এসব দিয়ে জাল দিয়ে তার ভাতটা করে দিয়েছে, ভালো লাগছে। এইটা খেয়ে আমি একটু বেড়াইতে বেরোই, মাংস আছে, হ্যাঁ, এটা খেয়ে বেড়াই, আমি একটু বেড়াতেই বেরোই।
মাংস আছে, মাংস আছে
তো এটা মাংস দেখেন, এটা খেয়ে আমি কাজে যাব।
সব দে। আরে ওটা সব দিয়ে ইয়ে করে দিয়েছি,
তো এই ব্যাপার, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।
সব দিয়ে ওটা জাল দিয়ে দিয়েছি,
সব দিয়ে জাল দিয়েছে, ভালো হয়েছে, শাক টাক দিয়ে খুব সুন্দর লাগছে। তা
সব কিছু দিয়ে জাল দিয়েছি। একটা
এখন এটুকু দেখালাম, দেখতে না।
ভাতটা গরম করে দিয়েছি। মাংস নিবা? আর মাংস?
নমস্কার বন্ধুরা, বাসন্তিকা কুকিং চ্যানেলে আপনাদের সকলে স্বাগত। আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি দুপুরের খাওয়া নিয়ে। আজকে দুপুরের খাওয়া খুবই কম জিনিস দেখতে পাবেন। সাদা ভাত, পেঁয়াজ কলি, পেঁয়াজ কলি কী দিয়েছে, মটরশুঁটি দিয়ে, আলু ভাতে আর ডিম সিদ্ধ।
হ্যাঁ,
কি আজকে
আচ্ছা, ডাল এর সঙ্গে ডাল হলে জমে যেত।
আমি আবার এসে বলেছেন, এসে এই কথা বলেছে আমাকে যে এই করেছি, বিশেষ খাবার কিছু নেই। আমি বলেছি ডাল করতে, ম্যাডাম রেগে গিয়েছে।
না, রাগের কারণ আছে। না শোনো শোনো শোনো, না বললে হবে না, রাগের কারণ আছে।
না ম্যাডাম রেগে গেছে কেন শোনেন, বলছে হ্যাঁ আমি সব খেয়ে ফেলি, আরে তুমি খাওয়ার কথা বলিনি, ডাল তো আছে ঘরে, করতে পারোনি। হ্যাঁ তাই বলছি, আমি কিন্তু জোরে করে বলিনি, আসতেই বলেছি।
না, রাগের কারণ আছে। তুমি বলো আমি আলু সেদ্ধ দিয়েই আমার ভাত খাওয়া যায়, আমার আর কিছু লাগে না, আমার এক পদ দিয়েই খাওয়া যায়, আর কিছু লাগে না।
না আমি কিন্তু বলেছি আলু সিদ্ধ না, বলছে ডালটা আমার কম্পালসারি।
আজকে কিন্তু তিন পদ,
আমি ডালটা কম্পালসারি, ডালটা আমি খুব বিরক্ত করে জানি, ডাল হলে বাকি একটু আলু হতে হলেও আমার হয়ে যায়, কিন্তু ডাল আমার না।
এক পদ দিয়েই খাওয়া হয়ে যায়। শুধু বলবে কি আমার একটা পদ ভালো হলেই খাওয়া হয়ে যায়, ভালো হলেই খাওয়া। তা পেঁয়াজ কলি ভাজা কি খারাপ হয়?
হ্যাঁ তা এই হচ্ছে দুপুরের খাওয়া, বুঝছেন, এটা খাবো এখন, এই হচ্ছে ব্যাপার।
পেঁয়াজ কলি ভাজা দিয়ে তো খাওয়া হয়ে যায়। আরে আমাকে বলতে দিচ্ছে কেন না কেন?
আর বলো, বলো।
বলছি যে এক পদ দিয়েই তো খাওয়া হয়ে যায় বলো, সেখানে পেঁয়াজের কলি ভাজা, আলু সেদ্ধ, আবার ডিম সেদ্ধ, তাহলে ডালটা হয়নি এখানে।
হ্যাঁ, তিন পদ দেখে, তিন পদটা দেখেন কি, পেঁয়াজ কলি, আলু ভাতে, ডিম সিদ্ধ, এটা তিন পদ।
হ্যাঁ, তারপর গরম গরম ভাত, ভাত যে খুব ঠান্ডা তা না, মোটামুটি গরম আছে, যথেষ্ট গরম।
হ্যাঁ, গরমটা এই মানে উষ্ণ ভাবটা গরম।
তুমি এতক্ষণ ধরে তুমি হাত ধরছো, এ করছো, ও করছো,
তা এই হচ্ছে ব্যাপার। তো আমাদের মধ্যে একটুখানি বিশাল আকার ঝগড়া হয়ে গেল এইটুকুর মধ্যে, দেখতে পাচ্ছেন যে আপনি শুনলেন কেমন ঝগড়া আমাদের। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। তো আমরা
আবার খেয়ে দে এখন বলবে এরকম, পরে বলবে খাবারটা খুবই ভালোই হয়েছিল। হ্যাঁ, এরকমই বলে উনি।
তো যাই হোক, তো আপনারা কে কেমন আছেন বলবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, লাইক করবেন। আর এখন তো শীতকাল, পৌষ মাস চলছে, পৌষ মাস শেষ হয়ে গেছে। হ্যাঁ, চারিদিকে মেলা টেলা চলছে, এদিকে গঙ্গাসাগর মেলা, ওদিকে কুম্ভ মেলা।
তার সঙ্গে একটু পিঠে আছে।
আর কে কোথায় দেখতে গেছিলেন, গঙ্গাসাগরে গিয়েছিলেন না কুম্ভ মেলায়, একটু কমেন্ট করে বলবেন। তো এইটুকুই।
আরে পিঠের কথা তো বললাম না, একটু পিঠে খাওয়া, পিঠে পিঠে একটুখানি খাওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, ও পিঠে করেছে যে, এই যে আমার এই ম্যাডামের বোন পিঠে করেছে। এটা বলে কি পিঠে বলে এটাকে?
পিঠেটা একটু আর একটু দুধ দিয়ে জাল দিতে হবে, চিতই পিঠে বলে অনেকে, আমরা সরার পিঠে বলি।
চিটে পিঠে আর কি, দুধ ফুদ দিয়ে জাল দেয়। এটা আমরা কোনোদিন করিনি, আমাদের পিঠের জাত অন্যরকম, তো আমরা করিনি, এটা জানি না আমরা ঠিক।
এটা একটু দুধ দিয়ে একটু গাঢ় হয়ে গেছে বেশি,
এটা করে দুধ দিয়ে জাল দিলেও খারাপ লাগে না, ভালো লাগে। দুধ দিয়ে, বেশি দুধ দিয়ে জাল দিলে বেশ ভালোই লাগে।
খারাপ হয়নি,
না, আমরাও করতাম, আমাদের করে চিটে পিঠে জাল দিয়ে, তো দুধ দিয়ে খেজুর গুড় দিয়ে করে।
একটু শুকনো হয়ে গেছে বেশি।
আমি ওটা মনে নেই, তবে কম। আমাদের পুলি পিঠে, রসপুলি, ভাজা পুলি, সরুচুকলি, রসবড়া, হ্যাঁ, চিটে পিঠে করে রসে চুবানো, এইসব করি, সরুচুকলি।
কলাইয়ের ডাল নিয়ে এসে একটু ইয়ে করবো, সরু চাকলি করবো, হচ্ছে ইয়ে
হ্যাঁ, তো এটা এই পর্যন্ত এখন দেখালাম। এই হচ্ছে ব্যাপার।
কলাইয়ের ডাল নিয়ে এসো।
তো আমি একটু খাই দেখি, ভাতটা আছে উষ্ণ উষ্ণ গরম আছে, খুব গরম নেই।
খুব গরম থাকে কি করে? তুমি এখন সন্ধ্যার পরে আসবে, আমি কি এখন রান্না করবো? দুপুরে খাওয়াটা কি এখন খাবো?
লবণ দিয়েছো তো? লবণ দিয়ে দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিয়েছি, সব দিয়ে দিয়েছি, রেডি করে দিয়েছি।
বাহ।
আর খাওয়ার একটা টাইম থাকে, তুমি একবার আসো সন্ধ্যার সময়, তাহলে সন্ধ্যার সময় আসলে হবে।
না, ওই 5টা 5:30টার সময় আসি আর কি।
গরম ভাত নামালে তার সঙ্গে এই আলু সেদ্ধ এগুলো কি খারাপ বা লাগে এক আধ দিন।
তা না না, খারাপ লাগে না, ভালো লাগে। ওই ডাল তাহলে আর একটু সুপার ফাইন হতো আমার ক্ষেত্রে।
এবার কালকে গেছি, আবার এসছি। আমি টোটোয় যেতে বলেছি, আমি টোটোয় যাইনি, হেঁটে হেঁটেই গেছি, হেঁটে হেঁটেই এসছি।
হেঁটে এসছে দেখেন, আমি কিন্তু বলেছি টাকায় গাড়ি করে চলে যেতে, ওরা গাড়ি করে যায়নি।
হ্যাঁ, নিয়ে গেল না, টোটো থাকতে নিয়ে গেল না।
আমার টোটো, আমি কাজে আমি একটু বেলাতেই বেরোই, কেন আমি ধরেন সকালে বেরোতে পারি না, আমি শীত কাতুরে তো, এই শীত সময় বেলায় আমি গরম করলে হয়ে যায়, আর বাজার করবো, ইয়ে করবো, খাবো, তো হচ্ছে চার্জে বসে, রাতে চার্জ বসালে সে 10 ঘন্টা চার্জে কত হবে, আমি ইনকাম করি সারাদিনে 300-400 টাকা, তাহলে আমার 8 ঘন্টা 10 ঘন্টা ডিউটি দিয়ে এই চার্জ দিয়ে লাভ নেই, আমার 4 ঘন্টা 5 ঘন্টা দিলেই হয়ে যায়। তো এই হচ্ছে ব্যাপার।
তা ঠিক আছে, টাটা।
বন্ধুরা, এর আগে আমার সঙ্গে ঝামেলা করলো তো, এক পদ দিয়ে খাওয়া যায় না বলে। হ্যাঁ, মানে আজকে ওনার পছন্দ হয়নি, ডাল হয়নি যে ওই জন্য পছন্দ হয়নি। ডাল হলে আলু সেদ্ধ হলেও ওনার পছন্দ হয়ে যেত। তা অন্যদিন যখন আমি 3 পদ 4 পদ করি তখন বলে এক পদ করলেই হয়ে যাবে। তা আজকে আমার অনেক কাজ করেছি, কালকে গেছিলাম বোনের বাড়িতে, আবার আমি হেঁটে গেছি, হেঁটেই এসেছি। ওরা গাড়িতে করে বলেছে, আমি এমনিতে হাঁটা হয় না তো, তাই একটু বললাম যে হেঁটেই যাই হেঁটেই আসি। আর উনি আমাকে টোটোই করে দিয়ে আসেনি, ওইটা একটু রাগ আছে। এবার হচ্ছে দিয়ে সকালবেলা অনেক কাজকর্ম করেছি, সংসারে যেরকম কাজ থাকে করেছি, ওগুলো তো আর তোলা হয়নি, কারণ আমাদের ফোন একটা আর তোলা হয়নি। এবার হচ্ছে এখন এর আগে বললো খাওয়া হয় না ভালো, খাওয়া মানে খাবারটা দেখে ওনার পছন্দ হয়নি। এখন খেতে খেতে বলছে যে খাবারটা নাকি খুব সুন্দর হয়েছে। এ দেখুন, খাবারটা নাকি খুব সুন্দর।
ভালোই খাবার হচ্ছে, ভালোই লাগছে, খারাপ লাগছে না।
দেখেছেন আমার সঙ্গে কি আমার পিছনে কিভাবে লাগে দেখেছেন?
গরম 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 ভাত তো ভালোই লাগছে, বা পেঁয়াজ করে দিয়ে।
আমি জানি তো ও হচ্ছে একটু মানে খুব গরম না হলেও মোটামুটি গরম আছে, মানে ধোঁয়া উঠছে না, এমনি গরম আছে। আমি রান্নাই করেছি, অনেক দেরিতে রান্না করেছি, 3টের পরে ভাত চাপিয়েছি, এখন 5:30 মতন বাজে।
এটা একটু বুঝলেন, একটু খুনসুটি করলাম, মাঝে মাঝে খুনসুটি করতে হয় বুঝলেন, নাহলে হবে কি করে। একটু খুনসুটি করলাম বুঝলেন, নাহলে তো ভালো ইয়ে হবে না, তাই খুনসুটি করলাম।
এইভাবে আমার পেছনে লাগে, খুব রাগ হয় আমার, দেখেছেন তো এরকম করে।
একটু মাঝে মাঝে পেছনে লাগে।
3 পদ রান্না করলে বলবে এক পদ করলে হয়ে যায়। আবার এই হচ্ছে আজকে করেছি, শুধু ডালটা করিনি, করেছি, আবার আমাকে বলাও হয়ে গেল। তা ওই যে উনি ওনার কাছে শোনেন। তাহলে এই পর্যন্ত, টাটা বন্ধুরা।